আজকে আলোচনা করব কর্কট রাশি ও লগ্নের সাপেক্ষে তেরোই জুলাই শনিদেব বক্রী হচ্ছে। আর শনিদেব বক্রী হলে কর্কট রাশির জাতক জাতিকাদের, কর্কট রাশি ও লগ্নের জাতক জাতিকাদের কি হতে পারে তার বিস্তারিত আলোচনা করব। বিস্তারিত আলোচনায় যাওয়ার আগে যারা আমার চ্যানেলে প্রথম তারা অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকনটিকে প্রেস করে দেবেন, যাতে আগামী দিনে কর্কট রাশি ও লগ্নের জাতক জাতিকাদের জন্য নতুন কোনো ভিডিও ছাড়লে প্রথম নোটিফিকেশানটি আপনার কাছে পৌঁছে যায়। আর যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়মিত ভিডিও দেখছেন, বিভিন্ন দেশ থেকে ভিডিও দেখছেন, তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কেন অসংখ্য ধন্যবাদ জানাই? আপনাদের সাবস্ক্রাইব, আপনাদের লাইক আমাকে আরও অনুপ্রেরণা যোগায় নতুন নতুন ভিডিও করার জন্য। তাহলে দেখে নিই কি হতে পারে তারই বিস্তারিত আলোচনা। আগামী তেরোই জুলাই দু হাজার পঁচিশ তারিখে শনিদেব মীন রাশিতে বক্রী হবেন। শনির এই বক্রীর চাল কর্কট রাশির ও লগ্নের জাতক জাতিকাদের জীবনে বিভিন্নভাবে প্রভাব ফেলবে। শনিকে কর্মফলের দেবতা বলা হয় এবং এর বক্রী দশা সাধারণত চ্যালেঞ্জ ও বাধা নিয়ে আসতে পারে। বিশেষ করে যাদের শনির অবস্থান, মানে আপনার বাচ্চাটে শনিদেবের অবস্থান শুভভাবে নেই, অশুভভাবে বসে আছে, তাদের ক্ষেত্রে এই প্রভাব খুব একটা ভালো নয়। তাহলে কি হতে পারে আপনাদের জীবনে তারই বিস্তারিত আলোচনা। শনির বক্রীদশায় কর্কট রাশির জাতক জাতিকাদের মধ্যে মানসিক চাপ ও উদ্বেগ বাড়তে পারে। ছোটোখাটো বিষয় নিয়ে চিন্তা বেড়ে যেতে পারে। পারিবারিক ও দাম্পত্য জীবনে ভুল বোঝাবুঝি ও বিবাদ বাড়ার সম্ভাবনা রয়েছে। বিশেষ করে জীবনসঙ্গীর সাথে সম্পর্ক প্রভাবিত হতে পারে। ধৈর্য ও আলোচনার মাধ্যমে পরিস্থিতি সামাল দেওয়া জরুরি। আর্থিক দিক থেকে কিছু সমস্যার সম্মুখীন হতে পারেন। অর্থ ধার দেয়া বা নেয়ার থেকে বিরত থাকা ভালো। বিনিয়োগের ক্ষেত্রে সতর্ক থাকা উচিত। কর্মক্ষেত্রে কর্মক্ষমতা কমে যেতে পারে এবং কাজে বাধা আসতে পারে। সহকর্মীদের সাথে সমন্বয়ের অভাব দেখা দিতে পারে।
তাহলে কর্মক্ষেত্রে কাজের চাপ বাড়তে পারে এবং আপনার পারফরমেন্সে নেতিবাচক প্রভাব পড়তে পারে। ঊর্ধ্বতন কর্তৃপক্ষ বা সহকর্মীদের সাথে মতবিরোধ দেখা দিতে পারে। ধৈর্য ধরে কাজ চালিয়ে যাওয়া এবং বিবাদ এড়িয়ে চলা বুদ্ধিমানের কাজ হবে। নতুন চাকরির সুযোগ এলেও ভালোভাবে যাচাই করে সিদ্ধান্ত নেওয়া উচিত। ব্যবসায়ীদের জন্য এই সময়টা চ্যালেঞ্জিং হতে পারে। বড় কোনো চুক্তি করার আগে ভালোভাবে পর্যালোচনা করা উচিত। অংশীদারি ব্যবসায় সমস্যা দেখা দিতে পারে। আর্থিক ক্ষতির সম্ভাবনাও উড়িয়ে দেওয়া যাচ্ছে না। তাহলে এবার দেখে নিই অর্থনৈতিক অবস্থা। আয়ের নতুন উৎস খুঁজে পেতে কষ্ট হতে পারে, আবার অপ্রত্যাশিত খরচ বেড়ে যেতে পারে। আর্থিক পরিকল্পনা করে চলা অত্যন্ত জরুরি। এই সময় কোনো ঝুঁকিপূর্ণ বিনিয়োগ থেকে দূরে থাকুন। ধার দেওয়া টাকা আটকে যেতে পারে বা ফেরত পেতে সমস্যা হতে পারে। দেখে নিই আপনার পারিবারিক জীবন ও সম্পর্ক। পরিবারে পিতার জন্য বা অন্য কোনো কারণে বিবাদ বাড়তে পারে। আত্মীয় স্বজনদের নিয়ে চাপ বাড়তে পারে। বিবাহিতদের জন্য এই সময়টা কিছুটা কঠিন হতে পারে। স্বামী স্ত্রীর মধ্যে ভুল বোঝাবুঝি, দূরত্ব, উত্তেজনা বাড়তে পারে। ধৈর্য ধরে পরিস্থিতি সামাল দিতে হবে। সন্তানের স্বাস্থ্য বা ভবিষ্যৎ নিয়ে চিন্তা বাড়তে পারে। তাদের পড়াশোনার ক্ষেত্রে মনোযোগের অভাব দেখা দিতে পারে। দেখে নিই আপনার স্বাস্থ্য কেমন থাকবে। অতিরিক্ত কর্মব্যস্ততার ফলে শারীরিক অসুস্থতা দেখা দিতে পারে। পেটের সমস্যা, স্নায়ুর সমস্যা বা হাড় সম্পর্কিত রোগ আপনাকে ভোগাতে পারে। নিজের স্বাস্থ্যের প্রতি যত্নশীল হতে হবে আপনাকে। মানসিক চাপ ও উদ্বেগ বাড়বে, যা আপনার দৈনন্দিন জীবনকে প্রভাবিত করতে পারে। দেখে নিই শিক্ষার্থীদের কি হতে পারে। শিক্ষার্থীদের জন্য শনির বক্রীদশা কিছুটা কঠিন হতে পারে। মনোযোগের অভাব, পড়াশোনায় বাধা এবং মাথা ব্যথার সমস্যা দেখা দিতে পারে। তবে কঠোর পরিশ্রম করলে সাফল্য অর্জন করা সম্ভব। তাহলে নেতিবাচক প্রভাব থেকে কি করলে আমরা ভালো থাকব? এই সময়ে সবথেকে বা সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো ধৈর্য ধরে রাখা এবং কোনো বড় সিদ্ধান্ত নেওয়ার আগে ভালোভাবে চিন্তা করা।
আর্থিক লেনদেনে খুব সতর্ক থাকুন, অপ্রয়োজনীয় খরচ কমান। পরিবারের সদস্য এবং জীবনসঙ্গীর সাথে সুসম্পর্ক বজায় রাখার চেষ্টা করুন। বিবাদ এড়িয়ে চলুন এবং আলোচনার মাধ্যমে সমস্যা সমাধানের চেষ্টা করুন। নিজের স্বাস্থ্যের প্রতি যত্নশীল হন, নিয়মিত ব্যায়াম করুন। আর প্রতি শনিবার শনিদেবের মন্দিরে গিয়ে পুজো দিন এবং শনিবার শনি চল্লিশা পাঠ করুন এবং কালো তিল, সর্ষের তেল বা কালো কাপড় দানও করতে পারেন। এটা মনে রাখবেন, এটা কারুর বার্থ চার্টের প্রেডিকশান নয়, এটা গ্রহের গোচরের ফলাফল। যদি আপনার বার্থ চার্টে শনিদেবের পজিশান শুভ স্থানে থাকে, অতি অবশ্যই শুভ প্রভাব আপনি পাবেন। আর শনিদেবের যদি অশুভ স্থানে অবস্থান থাকে, তাহলে আপনি নেতিবাচক প্রভাবগুলি বেশি পাবেন। ভালো লাগলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকনটিকে প্রেস করে দেবেন, লাইক করতে ভুলবেন না। সব শেষে বলি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ওম নমঃ শিবায়।